গৌরাঙ্গ চরিত্র নিয়ে ছোট পর্দার দিব্যজ্যোতি নিজেকে কিভাবে তৈরি করছেন অভিনেতা? কেন তাকে শ্রী চৈতন্য হিসেবে বাছলেন সৃজিত? জুন মাস থেকে লহ গৌরাঙ্গের নামরে ছবির শুটিং পুরো দমে প্রস্তুতি শুরু করে দিয়েছেন দিব্যজ্যোতি দত্ত। যিশু সেনগুপ্ত, পরমব্রত চট্টোপাধ্যায়ের মতো তারকা অভিনেতাদের পেরিয়ে সৃজিত মুখোপাধ্যায়, রানা সরকারের লহ গৌরাঙ্গের নামরে ছবি শ্রী চৈতন্যদেব। পরিচয় পর্বের দিনে তার এই সাজ অনুরাগীদের মনে বেশ আলোড়ন তৈরি হয়েছে। কপালে আবিরের আলপনা, বৈষ্ণবদের মতো সযত্নে তিলকও কেটেছেন। গৌরবর্ণে ঘি রঙের সিল্কের পাঞ্জাবি যেন আলাদাই জৌলুস। গলায় উত্তরীয়, ঠোঁটে মৃদু হাসি। দোলের সকালে এটাই দিব্যজ্যোতি দত্ত সাজ, যেন আগাম বার্তা দিচ্ছে তার পরবর্তী চরিত্রের সাজ নিয়ে। কেন তাকে বেছে নিলেন পরিচালক প্রযোজক? ছোট পর্দায় যদিও দিব্যজ্যোতি যথেষ্ট পরিচিত নাম, এই ছবি দিয়ে বড় পর্দায় তিনি পা রাখতে চলেছেন। শুরুতেই ঐতিহাসিক চরিত্রে অভিনয়, অভিনেতার পক্ষে বিষয়টি কি চাপের হয়ে দাঁড়ালো? চরিত্রের উপযুক্ত হয়ে উঠতে তিনি বা কিভাবে নিজেকে প্রস্তুত করছেন জানতে আগ্রহী অনুরাগীরা। অভিনেতা এই মুহূর্তে ব্যস্ত স্টার জলসার জনপ্রিয় ধারাবাহিক অনুরাগের ছোঁয়া নিয়ে। বছর তিনেক তিনি এই ধারাবাহিকের নায়ক। তাহলে কি জুন মাসের মধ্যেই ধারাবাহিকের শুটিং শেষ হতে চলেছে? কৌতূহল প্রকাশ করতেই দিব্যজ্যোতি বললেন, আমার কাছে তেমন কোনো খবর নেই। একসঙ্গে বড় পর্দা ছোট পর্দা সামলাতে পারবেন? দুই ভিন্ন ধারার চরিত্র, দুটো ভিন্ন ধারার কাজ, এই ক্ষেত্রে বাধা হয়ে দাঁড়াবে না তো? অভিনেতার ঝুলিতেও যুক্তি রয়েছে। অভিনেতা বলছেন, চ্যালেঞ্জিং কাজ করতেই বেশি ভালোবাসি। সমান্তরালভাবে দুই ধারার দুটি চরিত্রে একসঙ্গে অভিনয় যে কোনো অভিনেতার কাছে কাম্য। আমি নিজেকে উজাড় করে দেব যাতে কাজে কোনো ত্রুটি না থাকে। আর যদি যিশুর মতো গায়ে তকমা এঁটে যায়, তা নিয়ে বিন্দু মাত্র ভীত নন অভিনেতা। জানিয়েছেন, সুযোগ পেলেই যিশু অভিনীত মহাপ্রভু ধারাবাহিক দেখেন, গায়ে কাঁটা দেয় তার। ইতিমধ্যেই চরিত্রের উপযুক্ত হয়ে উঠতে চৈতন্যদেবকে নিয়ে পড়াশোনা শুরু করেছেন অভিনেতা। শুরু করেছেন বাড়তি শরীর চর্চাও। চরিত্রের খাতিরে তাকে ওজন কমাতে হবে। ইতিহাস বলছে রাধাভাব থাকার কারণে শ্রী চৈতন্যদেবের চেহারায় নারী সুলভ পেলবতা, লালিত্য বেশি ছিল। ছিপছিপে গড়নের ছিলেন তিনি। ইতিমধ্যেই সপ্তাহে দুদিন নিরামিষ খাওয়া শুরু করেছেন। শুটিং শুরুর আগে চেষ্টা করবেন পুরোপুরি নিরামিষাশী হয়ে যেতে। প্রথম যখন শুনলেন সৃজিতের ছবিতে তিনি নির্বাচিত হয়েছেন, নিজের কানকে বিশ্বাস করতে পারছিলেন না দিব্যজ্যোতি। বললেন, সৃজিত স্যার ফোন করার প্রথম দু সেকেন্ড কিছুই শুনতে পাচ্ছিলাম না, তারপর নিজেকে সামলে নিয়ে কথা বলি।
আমিও শুনেছি যিশু সেনগুপ্ত পরমব্রত চট্টোপাধ্যায়কে আমার আগে ভেবেছিলেন পরিচালক, শেষে আমি সুযোগ পেলাম। আমার জীবনের বড় পাওনা। বাড়ি এবং ধারাবাহিকের সেটে খবর ছড়াতেই প্রত্যেকে তাকে আন্তরিক অভিনন্দন জানিয়েছেন। দোলের দিন আনুষ্ঠানিক ঘোষণার সময় দিব্যজ্যোতির আবির রাঙা মুখে অনুরাগীরা যিশুর ছায়া দেখেছেন। বড় পর্দাতেও নিজেকে প্রমাণ করতে পারবেন তো তিনি? প্রশ্নের জবাবে প্রযোজকের মত, ছোট পর্দায় দিব্যজ্যোতি প্রমাণিত, একাধিক ধারাবাহিকের নায়ক হিসেবে যথেষ্ট জনপ্রিয়। আর সৃজিত যখন দায়িত্ব নিয়েছেন তখন এই বিষয়ে তার মাথা ঘামানোর প্রয়োজন বোধ করছি না। জুন মাস থেকে কলকাতা, পুরী, নবদ্বীপ মিলিয়ে ছবির শুটিং শুরু হবে। শোনা যাচ্ছে অতীত বর্তমান মিলিয়ে তিনটি পর্যায়ে শ্রী চৈতন্যের জীবন দেখাবেন পরিচালক। তাই কি? প্রশ্ন ছিল রানার কাছে। এখনই এই বিষয়ে কিছু বলতে রাজি নন তিনি। জানিয়েছেন এর উত্তর পর্দার জন্য বরং তোলা থাক। Bureau report, Cine Chokkor.